Welcome back to my YouTube channel.
ব্যবহার হয়?
Today I will discuss class seven math exercise four point three.
glass.
So in this video I will discuss one to seven number math. Okay, so let's get started. Question number one.
শহরে আধুনিক
The first question is, দেখো, the first question is three p minus three by four equal to two p minus two by three.
Awas আবাসগুলি আবাসন আবাস আবাস
তো এই ম্যাথ থেকে, ঠিক আছে, আমাদের বের করতে হবে যে পি এর মানটা, ঠিক আছে।
আবাসন আবাসনগুলো বেশিরভাগই ড্যাশ তৈরি বেশিরভাগই ড্যাশ তৈরি সিমেন্টের।
তো কীভাবে বের করব? তো দেখো, এক্স্যাক্টলি অঙ্কটা করার জন্য এই জিনিসটাকে আমাদের কি করতে হবে, সমাধান করতে হবে।
ভগবান দাস ছোট ছেলে না ছিল রাজু? ভগবান দাসের সত্তর বছর গ্রাম থেকে শহর পথ ধরনের ড্যাশ দেখতে পায় এই পরিবর্তন।
সমাধান সমাধান করলে, ক্যালকুলেশন করলে, সমাধান করলে আমাদের পি পি এর মান বেরিয়ে যাবে, তো পি এর মান হয়ে যাবে। এটা এমসিকিউ কীভাবে বের করবো, এটা এটা কীভাবে হবে, তো এগুলিকে সমাধান করতে হবে।
ভগবান দাস তার গ্রাম থেকে ছাড়া কারণে খুব দুঃখী হয়েছিল হয়েছিল।
তো দেখো আমি লিখছি, দেখাচ্ছি, three p minus three by four সমান সমান two p minus two by three. Okay, এতটুকু ক্লিয়ার? তো এবার বা দেবো, আমাদের প্রথম কাজ পিগুলিকে এদিকে নিয়ে আসতে হবে না, তো এই থ্রি পি কথা বলবে মাইনাস এটা এদিকে নিয়ে আসলে টু পি, সমস্যা এদিকে আগের থেকে কত আছে, টু বাই থ্রি আছে না, মাইনাস একটা আছে, দেখো এই মাইনাসটা দিতে হবে। আর এদিক থেকে মাইনাস থ্রি বাই ফোরটা এদিকে গেলে মাইনাসটা এদিকে প্লাস হয়ে যাবে, three by four three by ফোরে হয়ে যাবে, ঠিক আছে। এতটুকু ক্লিয়ার শুভম? ক্লিয়ার? তো এবার বা দেবো, থ্রি তিনটা পি থেকে দুইটা পি বিয়োগ করলে একটা পি, বড় সংখ্যাটাকে প্লাস প্লাস একটা দিতে হবে না। এর লসাগু করবো তিন চারে বারো, তিন দিয়ে বারোকে ভাগ করলে চার, চার দিয়ে দুই গুণ করলে চার দুগুণে আট, মাইনাস আট, চার দিয়ে বারোকে ভাগ করলে তিন, তিন তিরিকা নয়। এতটুকু ক্লিয়ার? পি সমান সমান বারো, অন্যরকম চিহ্ন বিয়োগ হবে, নয় থেকে আট গেলে এক, বড় সংখ্যাটাকে প্লাস প্লাস এক, বারো করে এক। এতটুকু ক্লিয়ার? তো এখানে আনসার কত, ক নাম্বারটা ক্লিয়ার। এবার কোশ্চেন নাম্বার টু দেখো, নাও কোশ্চেন নাম্বার টু দেখো, এটা সেম সমাধান করব, জেটের মান বের করব আমরা, ঠিক আছে। তো কীভাবে বের করব, তো লিখবো যে two plus eight by three সমান সমান z plus five by three. এতটুকু ক্লিয়ার কোশ্চেন? এবার দেখো, দেখো এখন প্রবলেম তো বা এখানে দেখো এটা কিন্তু টু লাগতো লাগতো না, টু লাগতো না, two plus eight by three সমান সমান z plus five by three. তো এখানে শুধু জেটের মান বের করতে হবে, ঠিক আছে।
এক সত্তর বছর
তো এ এদিক থেকে এদিকে নিয়ম, এদিক থেকে এদিকে নিয়ম, কী করছে বুঝছো নি?
পাকিস্তান ভারত পাকিস্তানগুলি সমূহে বিভক্ত হয়ে পড়েছিল।
এই সাইডটারে এই সাইডে লিখুম, এই সাইডটারে এই সাইডে লিখুম, তাহলে চিহ্ন পাল্টানো লাগতো না, যেমনে আছে এমনি, ঠিক আছে। Z plus five by three
বর্তমানে Bharatvarsha ভারতের রাজধানী হলো ড্যাশ new Delhi.
এদিকে এদিকে এলে two plus eight by three, just এই সাইডটারে এই সাইডে লিখছি, এই সাইডটারে এই সাইডে লিখছি, এতটুকু পাল্টাচ্ছি, ঠিক আছে নি?
নতুন বাড়ি ছাদটি তৈরির জন্য ভগবান দাস এবং ড্যাশ ব্যবহার করেছিল cement.
বা এবার জেড সমান সমান এদিকে যা আছে তা লিখুম two plus eight by three, আর এদিকে এ প্লাস এটা এদিকে গেলে minus five by three.
আধুনিক বাড়ি পরিবর্তনে ড্যাশের ব্যবহার করা হয় গ্যাস।
Clear তো? এতটুকু ক্লিয়ার নেই? হ্যাঁ, সমান সমান মনে মনে এক আছে না, লসাগু করুম, তিন তিন আর একের লসাগু কত, তিন তিরিকা নয় নেই না, কেমনে করবা কত, এমনি সাইডে করে না, তিন দিয়ে গেলে তিন একে তিন, তিন একে তিন, তো সমান সমান তিন এক তিনে তো হয়েছে
সমান শহরে আধুনিক আবাসগুলি বেশিরভাগ ড্যাশ তৈরি সিমেন্টের। ভগবান দাসের ছোট ছেলের তিন হুম
তিন
তিন না, তিন লিখুন।
তিন
এক দিয়ে তিনের ভাগ করলে কত? একের নামটা তিনের মধ্যে কতবার যায়?
তিনবার তিনবার
তিন
তিনবার। তিন একে তিন, তিনবার না গেছে? তিন দিয়ে কারে গুণ করুম?
তিন দুই
দুই এর, তিন দুগুণে ছয়।
দুই এর
তিনের নামটা তিনের মধ্যে কতবার যায়?
একবার
তিন নয় তিন তিরিকে নয়
না, তিন একে তিন কবার যায়?
একবার
একবার
একবার না। এক দিকে কারে গুণ করুম? আট একে আটের,
আট একে আট
আট একে আট
মাইনাস দিকে মাইনাস, তিনের নামটা তিনের মধ্যে কতবার যায়?
একবার
একবার পাঁচ
একবার। এক দিকে কারে গুণ করুম?
পাঁচ রে
পাঁচের পাঁচ একে পাঁচ। জেড সমান সমান তিন ভাগের এই দুটোটা প্লাসের না, আট ছয় চোদ্দো, আট ছয় চোদ্দো, এটা প্লাস এটা প্লাস একরকম চিহ্ন যোগ আট ছয় চোদ্দো না, প্লাস চোদ্দো, আর বাকি রয়েছে মাইনাস পাঁচ না।
চোদ্দ
জেড সমান সমান তিন ভাগের অন্যরকম চিহ্ন বিয়োগ করুম না, চোদ্দো থেকে পাঁচ গেলে নয়, বড় সংখ্যাটা প্লাস প্লাস নয়, তিন ভাগের নয় বাক্যম তিন দিকে নয় না, বা জেড সমান সমান তিন না, জেড সমান সমান তিন না, বুঝছো নি কেমনে করছি? হ্যাঁ, তাহলে এখানে তিন আছে নি, হ্যাঁ, এটা ক নাম্বারটা ক্লিয়ার, ক নাম্বারটা।
ক নাম্বার
এবার আমরা দেখুন যে তিন নাম্বারটা, তিন নাম্বারটা আমি প্রশ্ন তুলতে আসি, দেখো সুন্দর করে টু ব্র্যাকেটে two n plus five three three n minus ten, ঠিক আছে। এবার দেখো দুই দিয়ে এই দুটোর গুণবো না, দুই দুগুণে চার এন প্লাস পাঁচ দুগুণে দশ, তিন তিরিকা নয় এন মাইনাস তিন দশে তিরিশ, এতটুকু ক্লিয়ার? এনগুলিকে একদিকে আন, কথা কবি না উদাহরণ হচ্ছে, এনগুলিকে একদিকে নিয়ে আনুম না, ফোর এন, এবার এদিকে তো লেখুম,
হুম হ্যাঁ মাইনাস নাইন
এই এমনি করলে না ভালো লাগে। এখন কত লেখুম?
মানে তিরিশ
মাইনাস তিরিশ গাদা, এবার কত লেখুম?
মাইনাস তিন দশ
মাইনাস দশ। রাহুল কত কবি না, এখন কত লেখুম?
নয় পাঁচ
হুম, প্লাস না মাইনাস?
মাইনাস
মাইনাস
এন লেখুম নি, কোন কব কথা, এখন কত লেখুম?
হ্যাঁ প্লাস হলে চল্লিশ মাইনাস
চিহ্ন
মাইনাস চল্লিশ মাইনাস চল্লিশ
চল্লিশ
মাইনাস চল্লিশ, মাইনাস মাইনাস কাটা যাবো নি,
হুম
হুম
এন সমান সমান হাসি ঘন্টা এমন আছে নি,
আছে
হুম
পাঁচ আটা
পাঁচ আটা চল্লিশ
চল্লিশ
চল্লিশ, এন সমান সমান
ছয় আট
আট
আট, শেষ। আট আছে নি?
খ নাম্বার
অবশ্যই আছে। এবার এটা চার number, x by x minus five two x plus one সমান সমান one by one by three, তো বুঝা যাচ্ছে না, ক্লিয়ার নেই?
হুম এ
এবার কোনা কোনা গুণ করুম না, কোনা কোনা গুণ করতে হবো, কারণ এ দিয়ে রে ব্র্যাকেট দিতে হবো, এক দিয়ে রে, হ্যাঁ ব্র্যাকেট দিতে হবো, বুঝছো নি?
হুম
ইয়ে দিয়ে গুণ করছি, ইয়ে দিয়ে গুণ করছি, ইয়ে দিয়ে ইয়েতে লিখছি, এ দিয়ে দিয়ে লিখছি, কারণ ক্লিয়ার তো?
হুম ক্লিয়ার
তিন দিয়ে তিন এক্স মাইনাস তিন পাঁচা পনেরো, দুই একে দুই এক্স প্লাস এক একে এক,
পনেরো এক
এই তিন এক্স ইয়ে এদিকে গেলে minus two
তিন x minus
Two x
x
two x
minus minus
plus one, ইয়ে এদিকে গেলে মাইনাসটা প্লাসে যাবে পনেরো, তিনটা এক্স থেকে দুইটা এক্স গেলে শুধু একটা এক্স, পনেরো আর একে যোগ করলে ষোলো, এক্স মানে ষোলো হয়ে গেছে ডাইরেক্ট, ঠিক আছে?
পনেরো ওয়ান এক্স
এটা ঠিক আছে, শেষ নেই উল্টা পৃষ্ঠটা।
তিন নাম্বার
তারপরে এটা পাঁচ নাম্বার, কোনো সংখ্যার সঙ্গে কোনো সংখ্যার সঙ্গে কোনো সংখ্যাতে জানেনি আমরা কত, কোনো সংখ্যার সঙ্গে কোনো সংখ্যাটা জানেনি না, মনে করি
না
সুতরাং ও
মনে করি মনে করি
সংখ্যাটি এক্স।
কোনো সংখ্যাটি এক্স। অনেকে খুব স্যার অঙ্কটি করণ লাগবে না, এটা সঠিক উত্তর। এমনি করণ ছাড়া কেমনি বার করবো উত্তর? কোনো সংখ্যার সঙ্গে তিন গুণ করে, তাহলে সুতরাং এই এক্স দিয়ে কোনো সংখ্যা কোনো সংখ্যার সঙ্গে তিন গুণ করে মানে এক্স গুণ তিন গুণ করে নয় যোগ করলে যোগ নয় যোগ করলে তিরিশ হয়, মানে সমান সমান তিরিশ হয়, বা গুণ করলে তিন এক্স যোগ নয় সমান সমান তিরিশ, বা তিন এক্স সমান সমান তিরিশ ইয়ে দিকে গেলে মাইনাস নয়, বা তিন এক্স সমান সমান বিয়োগ করলে একুশ হবো, বা এক সমান সমান তিন ভাগের একুশ হবো, তিন সাত একুশ হবো, বা এক সমান সমান সাত হবো, ঠিক আছে?
মাইনাস নাইন সেটা
তাহলে সঠিক কত? পাঁচ নাম্বারটা সাত, ঠিক আছে? এবার একটা ছয় নাম্বার, দুইটি ক্রমিক অযুগ্ম সংখ্যা যোগফল বত্রিশ।
বত্রিশ
ক্রমিক অযুগ্ম সংখ্যা কয়েছে, কি সংখ্যা? অযুগ্ম। ক্রমিক মানে কি তো জানো নি?
অযুগ্ম
এক দুই তিন চার এগুলো ক্রমিক পরপর হবো, ঠিক আছে? ক্রমিক অযুগ্ম কইছে, তাহলে এগারোটা কত হবো? তিন
তিন
তিন পাঁচ
পাঁচ সাত এমন হবো, বুঝছো তো?
ছয় নয়
তাহলে ইগা এক্স হলে আর কি কত হবো? আর কি কত হবো?
এক্স এলে
তিন
আর গিয়ে এক্স প্লাস টু হবো, ইগা এক্স হলে এক্স প্লাস হবো, আর গিয়ে এক্স প্লাস এই টু তো লেখুম হ্যাঁ আরো টু হবো, দুই দুই করে বাইরবো সবসময়।
প্লাস
কেন? ধরো ইয়ে ধরো তিন হয়েছে, ইয়ের লগে কত যোগ করবো? তিনের লগে দুই যোগ করলে পাঁচ হবো না?
হুম
হুম
ইয়ের লগে এ পাঁচের লগে যোগ করলে সাত হবো না?
হুম
সাত
তাই বারবার করে পারবো না?
হুম
হুম
তাহলে ক্রমিক অযুগ্ম হয়েছে না? তাহলে কইছে যে দুইটা ক্রমিক অযুগ্ম সংখ্যা জানেনি কত না।
হুম
এবার লিখুম, ধরি ক্রমিক
সংখ্যা
অযুগ্ম সংখ্যা দুটি হলো একটা এক্স আর একটা এক্স প্লাস টু, বুঝলি? সুতরাং সুতরাং লিখছি তো, সুতরাং এবার এই দুটোটার যোগফল করছে না বত্রিশ, এটা এটা যোগ করলে বত্রিশ না, এক যোগ এক্স প্লাস টু সমান সমান বত্রিশ না, বা এক্স যোগ করলে টু এক্স না যোগ টু সমান সমান বত্রিশ না, এই টু এক্স সমান সমান বত্রিশ, ইয়ে দিকে দিলে মাইনাস টু, বত্রিশ দুই গেলে তিরিশ না,
হুম হুম হুম
হুম
টু এক্স বা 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 টু এক্স সমান সমান তিরিশ না, বা এক সমান সমান দুই ভাগের তিরিশ বা করলে পনেরো না, বা এক সমান সমান পনেরো, এক সমান সমান পনেরো, বুঝছো তো?
হুম পনেরো
হুম
এবার কইছে যে কি কইছে দেখো, ক্রমিক সংখ্যা যোগ করলে ছোট সংখ্যাটা কত?
ছোট সংখ্যাটি, তাহলে একটা এক দিচ্ছি আর একটা এক্স প্লাস টু না, এক্স মানে পনেরো একটা, আর এক্স প্লাস টু মানে পনেরো যোগ দুই মানে সতেরো। তাহলে ছোট সংখ্যা কত? পনেরো। বড় সংখ্যাটা কত? সতেরো। তাহলে পনেরো না হবো, কারণ তারা ছোট সংখ্যায় করেছে না, তাহলে উত্তর কত হবো? পনেরো। এটা হবো, বুঝছো নি? হ্যাঁ বোঝা গেছে তো? লাস্ট অঙ্ক দেখো, সাত নাম্বার। কোনো সংখ্যার সঙ্গে কোনো সংখ্যা জানেনি কত না, মনে করি এক্স, কোনো সংখ্যার সঙ্গে তিন গুণ করে মানে গুণ তিন, ছয় যোগ করলে যোগ ছয়, সাতাশ হয়, সমান সমান সাতাশ। ক্লিয়ার তো? বা তিন এক্স হবো যোগ ছয় সমান সমান সাতাশ, বা তিন এক্স সমান সমান সাতাশ, ইয়ে দিকে দিলে মাইনাস ছয়, বিয়োগ করলে একুশ, বা এক সমান এক সমান সমান তিন ভাগের একুশ, তিন সাতা একুশ, বা এক সমান সমান সাত।
সাতাশ। তিন এক সমান সাতাশ ছয় একুশ এক সমান সমান তিন থেকে দুই দুই ও সমান সেভেন।
তো তাহলে সঠিক উত্তর সাত।
সাত।
এই চার থেকে আট থেকে এগারো অব্দি বাকি নেক্সট পার্টে করে দেবো, ঠিক আছে? আজকের জন্য এতটুকু, টাটা।